ও আমি সব খোয়া বেঁচে রইলাম, আমি সব খোয়া বেঁচে রইলাম ভব মায়ায় বেঁধে প্রাণ। কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান, কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান। আমি সব খোয়ায়া বেঁচে রইলাম, সব খোয়ায়া বেঁচে রইলাম ভব মায়ায় বেঁধে প্রাণ। কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান, কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান। তাই দারিদ্রতার কষাঘাতে জীবন জর্জরিত, আমি এক বেলা খাই দুই বেলা নাই কষ্ট অবিরত, ওরে কষ্ট অবিরত। তাই দারিদ্রতার কষাঘাতে জীবন জর্জরিত, আমি এক বেলা খাই দুই বেলা নাই কষ্ট অবিরত, ওরে কষ্ট অবিরত।
ভিতরে আসেন।
ও দেবে দুঃখ যত সইব তত, ও দেবে দুঃখ যত সইব তত, করব না কোনো অভিমান। কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান, কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান। আমি সব খুয়াইয়া বেঁচে রইলাম, সব খুয়াইয়া বেঁচে রইলাম ভব মায়ায় বেঁধে প্রাণ। কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান, কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান। তাই তাই ঘাত প্রতিঘাত শিকানার লীলা বোঝা ভার, আল্লাহরে কি ওই পারে মন নাই কি রে দরকার, মনরে নাই কি রে দরকার। তাই ঘাত প্রতিঘাত শিকানার লীলা বোঝা ভার, আল্লাহরে কি ওই পারে মন নাই কি রে দরকার, মনরে নাই কি রে দরকার। আমার ভব মায়াই কেটে গেল, ভব মায়াই কেটে গেল জীবনের এই অন্তিম কাল।
কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান, কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান। আমি সব খোয়াইয়া বেঁচে রইলাম, সব খোয়াইয়া বেঁচে রইলাম ভব মায়ায় বেঁধে প্রাণ। কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান, কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান, কথা ছিল দয়াল আমার বাঁচাবে সম্মান।